প্রিয় বন্ধুরা আমার, বর্তমান মালয়েশিয়ার কথা কি বলবো আর, এরা অন্যের মাথায় কাঁঠাল রেখে চিবিয়ে চিবিয়ে খায়। কেন বললাম এই কথাটা? ফকিন্নির ঘরে যদি ভাত হয় তাহলে তার তিনটে জিনিস পরিবর্তন হয়। একটা হইলো তার মুখের ভাষা, আর একটা হইলো সে এমন ভাব করে সে কখনো গরিব ছিল না, আর একটা সে গরিব মানুষকে দেখতেই পারে না, তাদের সাথে সম্পর্কই রাখতে চায় না। তো বর্তমান মালয়েশিয়াতে এরকমই একটা অবস্থা। তারা কিন্তু আগে ছিল জঙ্গলি, এখন ভাগ্যের কি লীলাক্রমে তারা এখন একটু উপরে উঠছে, মানে একদম টোটাল ভাগ্যে তারা পরিশ্রমী কোনো জাতিই না। মালয়েশিয়াতে যারা যারা আছে বাঙালি, তারাই এর সাফাই দিতে পারবে একদম সরাসরি। কেন আমি এই ভিডিওটা বানাচ্ছি আজকে দেখেন, ওদের অপকর্মের হাজারো নিদর্শন আছে, যারা ফরেনারদের সাথে, যারা ওদের ওখানে কাজ করতে গেছে তাদের সাথে সেই অপকর্মগুলো ওরা করে। আমি জাস্ট একটা কি দুইটা জিনিসের উদাহরণ দেবো, আরো অনেক আছে, এটা বলতে গেলে ভিডিও বহুত বড় হয়ে যাবে। মালয়েশিয়াতে প্যাকেটের একটা তেল পাওয়া যায় আর একটা বোতলজাত তেল পাওয়া যায়, রান্না করে খাওয়া সয়াবিন তেল যেটা আমরা বলি। তো প্যাকেটের ওইটার দাম হচ্ছে আপনার 2 রিঙ্গিত, 2.5 রিঙ্গিত, মালয়েশিয়ান 2.5 টাকা। আর যে বোতলের ওইটা পাওয়া যায় ওইটার দাম মালয়েশিয়ার 7 রিঙ্গিত। মানে চিন্তা করতে পারছেন, 7 রিঙ্গিত। আর এই 7 রিঙ্গিত দিয়ে ফরেনারদের কিনতে হবে বোতলের তেল। ফরেনারদের কোনো মানে পারমিশন নাই যে ওই প্যাকেটের তেল কিনবে, মানে নর্মাল তেলটা কিনবে, কোনো ফরেনার ওইটা কিনতে পারবে না। ওইটা কিনতে পারবে শুধু যারা মালয়েশিয়া, যাদের আইসি আছে, আর বাংলাদেশে আমরা যেটা বলি ন্যাশনাল আইডি কার্ড, আর ওদের দেশে আইসি বলে। তো ও আইসি শো করে, আইসি স্ক্যান করে ওই প্যাকেটের তেল কিনতে হয়। তাহলে একদম চিন্তা করতে পারছেন, মানে আমরা ওদের ওখানে কাজ করতে গেছি, আমরা কিনবো হচ্ছে দামি তেলটা, আর ওরা কিনবে মানে একদম 2 রিঙ্গিত 2.5 রিঙ্গিতের ওইটা। মানে এটা কেমন একটা মানে মানে কি একটা শয়তানি চিন্তা করেন। আপনি যে কোনো সরকারি হাসপাতালে যাবেন, ওদের জন্য 1 রিঙ্গিত মানে 1 টাকা, আর আমাদের জন্য 100 রিঙ্গিত। আমরা গেছি ওই জায়গায় কাজ করতে, আর এইভাবে বাজতে বাজতে বেড়াই। তো তারপরে বলবেন যে কেন সবাই ওখানে পড়ে আছে। ভাই, যাওয়ার সময় লোকে জমি বন্ধক রেখে সুদে টাকা নিয়ে কত কষ্ট করে যায়, সে যে চিন্তা করে ভাই আর একটা বছর থাকে, আর একটা বছর থাকে, আমাদের সেই মেন টাকা উঠতেই 4-5 বছর সময় লেগে যায়, আর ওরা এটা সুযোগ নাই ভাই। মানে কি একটা অবস্থা, আরো অনেক আছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন।